হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো এত সহজে এত মজাদার নান রুটি কীভাবে বানালাম তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো let's go. প্রথমে একটি বড় প্লেটে আমরা হচ্ছে পাঁচ কাপের মতো ময়দা নিয়েছি, কারণ যত আমরা অনেক মানুষ খাবো এর জন্য। তো তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো নিতে পারো। তো পাঁচ কাপের মতো ময়দা দেওয়া শেষ হলে দিয়ে দিব ইস্ট। তোমরা চাইলে কিন্তু আমার মতো ঘরে যে যে উপকরণ আছে তা দিয়েই এত মজাদার নান রুটি বানাতে পারো। অ্যান্ড আমাদের নান রুটিটা কিন্তু খুবই ফুলে, মানে অনেক সফট হয়, খেতেও খুবই মজাদার অ্যান্ড সব কিছুই মানে মিডিয়ামই হয় অ্যান্ড খেতেও খুবই ভালো লাগে। এটা কিন্তু আমরা সন্ধ্যার নাস্তায় খাই। তো তোমাদের সাথে তো কত কিছুই শেয়ার করি, তো ভাবলাম এগুলো আমরা শেয়ার করি তোমাদের সাথে যে আমরা সন্ধ্যার নাস্তায় কী খাই। তো আজকে একটু নিউ জিনিস খেতে মন ছিল, এর জন্য আম্মুকে বললাম আম্মু চলো নান রুটি খাই। তো যতই খাবো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো না, সেটা তো হয়ই না। তো এখানে হচ্ছে একটা চামচ ইস্ট দিয়ে দিলাম অ্যান্ড এখানে দিয়ে দিলাম তিন চামচের মতো চিনি। আমরা হচ্ছে নান রুটিতে মিষ্টি খেলে খুবই ভালো লাগে, মিষ্টি নান রুটিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তোমরা চাইলে আমার মতো স্কিপ করতে পারো, কারণ আমরা হচ্ছে বেশি মিষ্টি খাই তো এর জন্য তিন চামচ দিলাম। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো। দেন এক চিমটি লবণ দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পর এখন দিয়ে দিলাম সয়াবিন তেল এক চামচের মতো। তো সয়াবিন তেল দেওয়ার শেষে আমরা হচ্ছে ভালো করে এত জিনিস যে দিলাম, তো এগুলো হচ্ছে এখন সুন্দর করে মিক্সড করে দেন হচ্ছে ডোর বানিয়ে কতক্ষণের জন্য, চল্লিশ মিনিটের জন্য আমরা হচ্ছে তোমাদের মন মতো তোমরা ঢাকনা বা কিছু দিয়ে ঢাকলেই হবে। আমরা হচ্ছে পেপার ইউজ করেছিলাম, মানে পলি বা যাই বলো, তো সেটা ইউজ করেছিলাম। তো আমাদেরটা আবার খুবই সুন্দর ফুলে। অ্যান্ড এই যে নান রুটিটা দেখছো, এটা আমার আম্মুও বানাতে পারে, আর আমার ছোট বোন আমার আম্মুর থেকে বেশি মজাদার নান রুটি বানাতে পারে। আমার আম্মুরটার থেকে আমার ছোট বোনেরটা একটু বেশি ফুলে। তো এখানে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে পরিমাণ মতো দুই চামচ পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সব মিক্সড করে ডোর করে নিবে।
তো কতক্ষণ ঢাকার পর এটা হচ্ছে ফুলে গিয়েছিল। দেন হচ্ছে আম্মু এগুলোকে এখন বেলবে। তো বেলা শেষে আমি এগুলো ভেজেছিলাম। তো এখানে হচ্ছে আমি ভাজছিলাম আর আমার আম্মু ভিডিও করে দিচ্ছিল। হ্যাঁ, ভাজার সময় আমি একটু ছ্যাঁকাও খেয়েছিলাম। এটা হচ্ছে ফ্রাই প্যানে ভাজলে, এটা তোমরা সবাই জানো যে খুবই মানে ভালো হয়। আর তোমরা যদি কড়াই বা যেটাতেই ভাজো ওগুলো কিন্তু বেশি ভালো হয় না, মানে পুড়ে পুড়ে যায়। অ্যান্ড ফ্রাই প্যানেরটা ফুলেও ভালো অ্যান্ড খেতেও খুবই মজা লাগে। তো এখানে হচ্ছে আমি ভাজছিলাম। তো এই দেখো ভিডিওর সময় কিন্তু একেবারেই ফুলে না, অ্যান্ড যখন ভিডিওটা অফ করে ভাজি তখন এত সুন্দর ফুলে, জাস্ট তোমরা দেখলে বলবা। তো এখানে হচ্ছে আমার বোন আর মুস্কান, ওরা দুজন এখন টেস্ট করে বলবে। তো এখানে হচ্ছে আমরা মুরগির মাংস দিয়ে খেয়েছিলাম। তো ঝাল ঝাল মুরগির মাংস খুবই ভালো লেগেছে আজকের সন্ধ্যার খাবারটা। অ্যান্ড তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে আমারও খুবই ভালো লাগছে। তো এই পর্যন্তই আমার ভ্লগটা। সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching, bye bye. Like share comment করে আমাদের পাশে থাকবেন সবাই। টাটা।